বৃন্দ, যেমনটা দেখতে পাচ্ছেন একজন মানুষকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন। এই মানুষটা মানুষ হয়ে তিনি অনেক প্রাণীর ডাক দিতে পারেন। আমরা সেই অনেক প্রাণীর ডাকগুলো শুনবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করি, কথা না বলে ভিডিওটি কন্টিনিউ করুন এবং অনেক পশু পাখির ডাক তার মুখ থেকে শুনুন। চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি করেন বা কি কাজ করতেছেন বর্তমান?
বর্তমান আমি রাজারবাগ পুলিশ লাইনের গাড়ি চালাই, খাবারের গাড়ি।
বড় গাড়ি চালান?
জি, লেগুনা গাড়ি, লেগুনা।
আমরা শুনলাম আপনি নাকি অনেক পশু পাখির ডাক দিতে পারেন।
হ্যাঁ, যেতে পারি।
আপনি যেহেতু অনেক পশু পাখির ডাক দিতে পারেন, তাহলে আমাদের কিছু শোনান তাহলে ভাই।
প্রথম দেবো কোকিলি ডাক, কোকিল পাখি ডাক।
প্রিয় দর্শক, চলুন তাহলে কোকিল পাখির ডাক শুনে আসি।
এবার দেবো।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন মানুষ কতটুকু ট্যালেন্ট হলে এরকম একটা ডাক দিতে পারে। এবং আমরা পরবর্তী ডাকে যাব। ভাই, এবার আপনি কি ডাক দিবেন বলেন শুনি।
এবার দেবো বিড়ালের ডাক।
বিড়াল ডাক?
জি।
ওকে, বিড়াল ডাক শুনবো এখন, চলুন। হ্যাঁ।
ভাই রে ভাই, আমি তো অবাক, এত সুন্দর কেমনে দিতে পারে একজন মানুষ হয়ে এরকম ডাক দিতে পারে। আচ্ছা ভাই, কিসের ডাক দিবেন পরবর্তীতে শোনা যাক তাহলে।
এবার দেবো কুত্তার ডাক।
প্রিয় দর্শক, এবার নাকি সে দিবে কুকুরের ডাক।
কুকুরের ডাক।
আসলে কুকুরের ডাকটা কেমনে দেয় আমরা এটাই শুনবো।
জি।
মানুষ হয়ে কুকুরের ডাক, চলুন শুনে আসি। ভাই রে ভাই, আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, কেমনে এই সুন্দর ডাক দেয়। আপনি এবার কিসের ডাক দেবেন বলুন?
এবার দেবো ছাগলের ডাক।
এবার আমরা শুনবো ছাগলের ডাক।
জি।
চলুন দেরি না করে ছাগলের ডাকটাও শুনে আসি। ভাই রে ভাই, এর ট্যান্ডেল দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আসলে এত সুন্দর করে এই ডাকগুলো দিতে পারছে। আমরা এখন নিত্য নতুন কোনো একটা ডাকে যাব, দেখি নিত্য নতুন কি ডাকটা দেয়। ভাই, এবার বলুন তো আপনি কি ডাকটা দিতে পারবেন এবং কি ডাক শোনাবেন বলুন।
এবার দেবো গরুর ডাক।
প্রিয় দর্শক, এবার নাকি দিবে গরুর ডাক। আসলে বাংলাদেশের গৃহপালিত পশু হচ্ছে গরু, আর গরুকে কে না চেনে? গরুকে সবাই চেনে শহর বা গ্রাম অঞ্চলে। চলুন তাহলে গরুর ডাকটি শুনে আসি, চলুন।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন
ভাই রে ভাই, যে ভিডিওটা দেখছেন না তারা তো মিস করছেন। আসলে ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। ট্যানেল কি, এবার কিসের ডাক দেবেন ভাই বলুন?
এবার ডিম পাড়া মুরগির ডাক দেবো।
এবার শুনবো আমরা ডিম পাড়া মুরগির ডাক। মুরগির ডিম তো সবাই খায়, তাহলে মুরগির ডাকটা শুনি। আমরা তো মুরগির ডিম সবাই খাই, কেউ কেউ একবারও ভাবছি যে মুরগির মতো ডাক দেওয়া শিখি।
ধন্যবাদ, ডিম পাড়া মুরগির ডাক দিয়েছেন। দেখতে পাচ্ছেন একজন মানুষ কতগুলো প্রাণীর কথাগুলো তিনি পারে।
আসলে এই মানুষটা দেখেন মুরগির মতো ডাক এবং অনেক পশু পাখির ডাক দিচ্ছেন, এবং তিনি আর কি কি ডাক দিতে পারেন শুনি একটু।
আর কিসের ডাক দেবে আমরা শুনবো। এবার কিসের ডাক দেবেন?
আর দেবো না।
ভাই,
আর দেবেন না।
না।
তাহলে আপনার পরিচয়টা দেন, আপনি যেহেতু ক্লান্ত।
মোহাম্মদ নীরব, দেশের বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ।
জি।
যাই হোক, আপনার বাড়ি গোপালগঞ্জ। আপনি পেশায় কি করেন বলুন, আপনার পেশা কি?
আমি গাড়ি চালাই,
তার
গাড়ি চালান,
আপনার পুলিশের গাড়ি।
মুখ থেকে আপনারা যেমনটা শুনতে পারলেন, তিনি
পুলিশের গাড়ি।
জি।
পুলিশের লেগুনা চালান, মানে খাবার দাবারগুলো ডেলিভারি করে থাকেন।
ধন্যবাদ, তিনি পুলিশের গাড়ি চালান। আসলে পুলিশের
এবং আপনি কিভাবে এই এত কিছু ডাকগুলো শিখলেন বা কোথায় থেকে এই ডাকগুলো শুনলেন, যদি আপনাদের দর্শকদের একটু বলতেন।
গাড়ি চালান, ধন্যবাদ তাকে। কোথা থেকে শিখছেন?
আমি আপনার ওই যে বিভিন্ন জায়গায় জায়গায় গেছি, বিভিন্ন জায়গায় জায়গায় চর্চা করছি। যেমন শাহ আলী মাজারতে গেছিলাম, শাহ আলী মাজারতে আমি ওনতে এমনি আমার বাইক আছে, তার সাথে শিখি।